যদি এক্সট্রা ভাবে এটা দানাদার খানা খাওয়াইতাম তো মাশাআল্লাহ অনেক বিশাল হইল এটা ভাই।
হ্যাঁ হৃদয় ভাই, কতটুকু আছে এটা?
ভাই এটা আছে 12 মন।
কত মন?
12 মন জি গোস্ত।
শুধু গোস্ত? 4 লক্ষ, 4 লক্ষ 80। এইটা আর হচ্ছে এইটা, এইটা দর্শক দেখছেন,
এটার গোস আছে ভাই 14 মণ হবে।
শুধু গোস্ত।
হ্যাঁ, শুধু গোস্ত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার হযরতপুর গরুর হাটে অবস্থান করছে, যেই হাট প্রতি সপ্তাহে রোজ শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। আমরা এই হাটের আজকে সব থেকে সুন্দর সুন্দর বড় বড় সুঠামদের গরুগুলোর বাজার দর জানানোর চেষ্টা করব যে কুরবানি ঈদের আগে এই মুহূর্তে এই গরুগুলো কেমন দরদামে কেনা বেচা হচ্ছে। আমরা সম্পূর্ণ হাটটা ঘুরবো এবং সুন্দর সুন্দর গরুগুলোর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকেন। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এটা কিনছেন না বিক্রি করবেন?
না না, আমার এটা পালা গরু ভাই, এটা আমার পালা গরু।
হ্যাঁ, গরুও পালেন?
সারা বছর তো ব্যবসায়ী করছি। হ্যাঁ ভাই, এটা আমি নিজে পালছি ভাই। এটা একটা নাম রাইখা এটা নিজে পালছি।
বলেন কি?
এটার নাম হয়েছে কালো মানিক।
এই যে ভাই, কালো মানিক না?
চার দাঁত ভাই।
হ্যাঁ, চার দাঁত। তো আমরা তো জানি সাইফুল ভাই যে আপনি গরু কেনা বেচার সাথে যুক্ত, তো এই গরু, হ্যাঁ
জি ভাই জি, আমি নিজে নিজে ব্যবসা করি আর ফাঁকে ফাঁকে একটা ফালাইয়ের ছিলাম, নিজে শখ হইছে ফালাইয়ের, লাভ লসের কোনো হিসাব নাই।
আচ্ছা, হ্যাঁ
নিজে মানে পছন্দ হইছে নিছি, রাইখে অনেক নিয়ে আইছি বিক্রি করার জন্য বাস।
হ্যাঁ, কোন হাট থেকে নিয়েছিলেন?
এটা আপনার ইয়ে হাটের থেকে নেওয়া।
এই হাট থেকে।
জি,
কত বছর যাবত পালতেছেন ভাই?
পরেই 10-11 মাস ঈদের পর পর নিছি।
মানে ওই কুরবানিদের পরপরই?
জি জি, ঈদের পর পর নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের সাইফুল ভাই?
এটা আপনার ফিজিয়া মনে হয়, এটা একটা ফেলাক বিজাতের পড়ছে মুন্ডি, বুঝছেন?
হ্যাঁ ভাই,
এটা ইন্ডিয়ান মুন্ডি, বুঝছেন? এটা ইন্ডিয়ান মুন্ডি। আপনার কিছু আপনার কোয়ালিটি ফেলাকবি পাইছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ফেলাকবি কিছু কোয়ালিটি পাইছে, চার দাঁত না।
হ্যাঁ
বিটা দেখেন কম্বল, আমার নিজের পালা গরু ভাই, কাঁচা ঘাস খাওয়াইছি, ঠিক আছে? কাঁচা ঘাস খাওয়াইছি, খৈর বসি খাওয়াইছি, কোনো নিজে এটা আলাদা পালার জন্য কোনো সিটও করি নাই, খামারও করি নাই।
হ্যাঁ
আমার নিজের ব্যবসার গরুর লগে খাইছে কমাইছে। যদি এক্সট্রা ভাবে এটা দানাদার খানা খাওয়াইতাম তো মাশাআল্লাহ অনেক বিশাল হইল এটা ভাই।
হ্যাঁ,
আমার নিজের ব্যবসার গরু থেকে কুড়া বসি খাইছে, ঘুমাই রইছে, শুয়ে রইছে, এই বাস এই খাওয়াইছি।
আচ্ছা, মানে ওই ওগুলার যা খাওয়াইছেন এটা তাই খাওয়াইছেন?
হ, কোনো কিছু কুড়া বসি খাওয়াইছি, আর কোনো কিছু খাওয়াই নাই ভাই।
চার দাঁতের ভাই।
হ্যাঁ, চার দাঁতের ভাই।
আচ্ছা, তার মানে আপনি বলতেছেন কিছুটা ফ্লেকভি আসলে পাইছে।
হ্যাঁ পাইছে ভাই, পাইছে।
আচ্ছা আচ্ছা, ওজনটা কেমন আছে ভাই?
এটা 917 কেজি।
917 কেজি।
জি ভাই জি, স্কেলে।
কিসে মাপছেন? ডিজিটাল মেশিনে?
জি জি জি
বাহ, বলেন কি! দর্শক দেখেন সাইফুল ভাইয়ের গরু দেখেন, সে তো শুধু গরু হাট থেকে কিনে আর বেচে, কিন্তু এবার কিন্তু একটু ব্যতিক্রম, একদম বাড়ির গরু নিয়ে আসছে ভাই হাটে বিক্রি করার জন্য। তো সাইফুল ভাই, কত যাচ্ছেন এটা ভাই?
জি ভাই। এটা ভাই আসল কথা কি, আমি তো আপনার নিজে একটা ব্যবসায়িক, সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি ব্যবসায়িক, আমি তো আন্দাজ বাজে দাম চামো না, বুঝেন না ভাই।
হ্যাঁ
আমার যেখানে বাজারে কোন মালটা কয় টাকা বিক্রি আছে কি আছে আমার সবই মোটামুটি আলাদা দিলে ধারণা আছে।
হ্যাঁ
তো আমি আর তো গৃহস্থের মতো দামাদামিও করবো না, যে খামার পাটির মতো দামাদামি করবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যার পছন্দ হইব নিব, নাইতে নাই, একদম ফিক্স বইলা দেবো, কোনো দামাদামি করবো না।
মানে কোনো সুযোগ থাকবে না।
না না, দামাদামি করবো না ভাই। দাম হইছে দুই পার্টি আরো দাম হইছে মোটামুটি।
হ্যাঁ
আপনার দাম চাইলে চামো 7 লাখ 7.5 লাখ, কোনো দামাদামি চলবো না, একবারে ফিক্স দাম 5 লাখ 50।
হ্যাঁ, 5,50,000।
হ্যাঁ ফিক্স দাম।
আচ্ছা, আর গোসের হিসাব করলে ভাই?
অনেক বিশাল বিশাল এটা ভাই, আপনি গোস্তের হিসাব করলে অনেক আছে, আপনি নিজেই দেখেন। আমি কমু না কেরে, আমি যদি কই বলে 2 মন, এরপর কইব 1.5 মন হইব। আপনি নিজে একটু আইডিয়া দেন কত লইব, আর কি কমু কোন।
না না, আপনি তো ব্যবসায়ী।
কেরে ভাই, আমি নিজে একটা ব্যবসায়িক, আমার কত হইছে কোনটা, আমি মানুষের সাথে কোনো 2 নম্বরই পছন্দ হয় না আমার কওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
কেরে যেতটুকু আছে এতটুকুই কই। এরপরে ভাই আমার কত হইছে কোনটা আসুক, দেখা দেখা যদি পছন্দ হয়, দামে যদি পছন্দ হয় নিয়ে যাইবো, আর না হইলে নাই। আমার ভাই এটা ওই যে আমি নিজে শখে পালছি, ওইটা লাভ লসের কোনো ভাই হিসাব নাই আমার, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
কেন আমি তো নিজেও প্রতি সপ্তাহে 30টা 35টা গরু কিনি বেশি, বুঝেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, তো সেই হিসাবে তো আপনার কাছে দামটা মানুষ তো একটু কম আশা করে,
তো একজন হ্যাঁ সেই হিসাবে ভাই এই দাম ওই কয়ে দিছি আমি। এরপরে আয়োগ আলোচনার ভিতরে ইনশাল্লাহ কিছু কমাই দিব মনে যান ইনশাল্লাহ।
সুযোগ আছে দিলে। না, প্রথম তো ভয় পেয়ে গেছিলাম ভাই যে আলোচনার সুযোগই থাকবে না, থাকবে না।
না না যাই থাকবো না ইনশাল্লাহ, কিছু দিব না, হ্যাঁ ডিসকাউন্ট করে দেবো।
হাটে পাইছেন ভাই? হাটে
দাম হইছে দুইটা দাম কয়ে গেছে, এক পার্টি কইছে 450, এক পার্টি কইছে 460, কিন্তু 500 নিচে বেচা আমার কোনো খেয়াল নাই না।
হ্যাঁ, কোনো চিন্তা ভাবনা নাই। আচ্ছা,
এরপরও দেখি যদি ও আল্লাহ দিলে আবার কমানো যায় না কিরে ভাই, ব্যস্ত পারি, 5,000 2,000 কমলে আবার বিক্রি করতেও পারি।
হ্যাঁ, মানে বাজার।
কেন আমি ব্যবসায়ী লোক, এটা লইয়ে তার বয়ে থাকবো না, বুঝেন নাই? আমারও নিজের ব্যবসা আছে।
আচ্ছা সাবেল ভাই একটু নাম্বারটা বলে দেন।
0184 6797 111, লাস্টে 3টা 1।
0184 6797 3টা 1 লাস্টে। ঠিক আছে সাবেল ভাই, ভালো থাকেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম। জি দর্শক দেখেন গরুটা দেখেন একটু, মাশাআল্লাহ বেশ বড় সাইজের গরু, অনেক বড় গরু মাশাআল্লাহ।
আসসালাম। আনিস এন্দাইয়া খারো, এই কাজ খারো থাক।
হৃদয় ভাই কতটুকু আছে এটা?
ভাই এটা আছে 12 মন।
কত মন?
12 মন জি গোস্ত।
শুধু গোস্ত? গোস্তই আছে 12 মন। দর্শক দেখেন বেশ বড় সাইজের গরু মাশাআল্লাহ। আজকে হযরতপুর হাটে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু উঠেছে। আমরা একটু কথা বলি আবার হৃদয় ভাইয়ের সাথে। তো হৃদয় ভাই দেখাইলেন না মায়, কি হইলো ভাই?
ভাই ও আত্মীয় স্বজন তো তার জন্য দেখাই দিলাম আর কি, সম্ভাবনা আছে।
আচ্ছা, সম্ভাবনা আছে নাকি? যাক আলহামদুলিল্লাহ, সকাল সকাল হয়ে গেলে তো ভালো হয়।
জি ভাই।
আচ্ছা, আপনার বাড়ির না কেনা ভাই?
ভাই এটা বাড়ির।
বাড়ির।
জি ভাই পালের এটা।
কতদিন পালছেন?
ভাই এটা পালছি 7 মাস।
বাহ, আজকে তো যেগুলো দেখতেছি সবাই বাড়ির পালের গরু।
পালের।
বাহ, ভালো হয়েছে ভাই। কি নাম রাখছেন?
ভাই এটা হলো গিয়া মানিক।
মানিক।
জি।
এইটা হচ্ছে কালো মানিক আর এটা হচ্ছে মানিক। বাহ দর্শক আজকে সব আমার নামের গরু দেখাচ্ছি আপনাদের। মাংসের হিসাব যেটা বললেন ভাই 12 মণ হবে।
জি ভাই 12 মণ হবে, 12 মণ হবে, হবে জি হবে।
হ্যাঁ হ্যাঁ আসলেই হবে। কয় দাঁতের আছে ভাই?
ভাই এটা 4 দাঁত।
4 দাঁত।
4 দাঁত।
মাশাআল্লাহ, না গরুটা তো সুন্দর। কত যাচ্ছেন হৃদয় ভাই?
ভাই এটার দাম চাওয়া দাম 4,20,000, ওইটা না 3,60,000 বিক্রি।
কত?
3,60,000।
3,60,000।
জি।
এটা কি বিক্রির দাম না চাওয়া দাম?
এটা বিক্রির দাম, চাওয়া দাম 4,20,000।
আচ্ছা আচ্ছা, কত কত পাইলেন ভাই, একটু কানে কানে বলা যায়?
দাম বলছে ওনারা তো আত্মীয় স্বজন, তার জন্য আর কি, ওনারা ওনাদেরকে থাকে তো আর ইয়ে করা যায় না।
হ্যাঁ, আস্তে করে বলেন।
বলছে 3 লক্ষ 2 লক্ষ 90-র মতো বলছে।
2,90,000।
জি ভাই।
আচ্ছা, তার মানে হচ্ছে হৃদয় ভাই এটা 3,60,000 হলে আপনি বিক্রি করবেন।
জি
আচ্ছা আচ্ছা, গরু কি আরো আনছেন ভাই?
ভাই, গরু ওই পাশে আছে, আরো 6টা আছে, বড় একটি।
বড় কি একটাই আছে? আচ্ছা
ওইগুলোও বড়, ওইগুলো 2 লাখ টাকার গরু আছে, 1,70,000, 1.5 লাখ ওইরকম আর কি।
আচ্ছা, এটাই বড়।
এটা আর কি বড় সবথেকে, এটা বালা গরু।
জি জি ঠিক আছে হৃদয় ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
জি, একটু নাম্বারটা বলে দেন ভাই শেষ মুহূর্তে।
0188 31 300 11।
0188 31 300 11। জি ঠিক আছে ভাই, ভালো থাকেন।
জি জি ভাই, ভালো থাকেন। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি আসসালামু আলাইকুম। জি দর্শক, আর এই পাশে যে সাইফুল ভাইয়ের গরুটা আবার নামায় দেখা হচ্ছে, নামায় দেখা হচ্ছে। দেখেন বেশ বড় সাইজের গরু, এখন বোঝা যাচ্ছে আসলে গরুটা মাশাআল্লাহ। দেখেন বেশ, এই আস্তে আস্তে, অনেক অনেক বড় গরু মাশাআল্লাহ, বেশ চঞ্চল প্রকৃতির গরুটা। দর্শক দেখছেন আপনারা সাইফুল ভাইয়ের বাড়ির পালের গরু। তো চলেন ভাই একটু গরু দেখায় দর্শকদের।
দেখেন
বলেন বিসমিল্লাহ দিয়ে শুরু করেন ভাই, কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই, শাহিওয়াল,
শাহিওয়াল। আচ্ছা, কয় দাঁতের ভাই?
4 দাঁত,
4 দাঁত। গোসের আইডিয়া
বছর এটা 10 মণ।
10 মণ। একটু চাপাই দেন তো ভাই। 10 মণের গরু, 4 দাঁতের গরু ভাই।
4 দাঁত,
আচ্ছা আচ্ছা, তাহলে কত যাচ্ছেন এটা?
দাম হচ্ছে 3,70,000,
তারপর
3-এর উপরে যেতে হবে।
3 লক্ষের উপরে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে ভাই সেটা, এটা কম আছে না?
এটা একটু কম। হ্যাঁ শাহিওয়াল, সব শাহিওয়াল।
এটা কি শাহিওয়ালই তো সবগুলা? আচ্ছা, এটা কয় দাঁতের ভাই?
এটা 4 দাঁত,
4 দাঁত। গোসের আইডিয়া?
এটা 9 মণ শুধু গোস।
শুধু গোস্ত? আচ্ছা, কত যাচ্ছেন এটা?
দাম চাইতেছি 3,20,000,
তারপর
2,80,000 85 হলে বেচবো।
2,80,000-85। ঠিক আছে, পরেরটা
এটা দাম চাইতেছি 2,40,000, 2,40,000।
একটু জোরে বলেন। 2,40,000। আচ্ছা, কয় দাঁতের ভাই?
এটা 2 দাঁত,
2 দাঁত। ওটা গোস কেমন হইতে পারে ভাই?
7.5 মণ।
7.5। কত যাচ্ছেন?
2,40,000।
আর বেচা বিক্রি?
বেচা বিক্রি আপনার 20 হলে ছেড়ে দেবো।
2,20,000।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপরটা ভাই 2,20,000।
সেম। হ্যাঁ
আচ্ছা, তারপরটা
এগুলো একই দাম, এরকম এটা এই 3টা করে 4টা 5টা করে একই দাম।
কত করে?
2,20,000 করে হলে একবারে দাম চাওয়া 2.5 লাখ, 2,70,000 দাম চাবো, 2,20,000 করে হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, মানে একটা দুইটা তিনটা চারটা এই পাঁচটা, এই পাঁচটা 2,20,000 করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সবগুলো কয় দাঁত করে আছে ভাই?
এটা কিন্তু 2 দাঁত করে
2 দাঁত করে। এবার এই যে একটা মাংসের আইডিয়া দিয়ে দেন।
7.5 মণ করে আছে।
7.5 মণ করে। ঠিক আছে, তারপরে যেটা আছে ভাই এটা
এটা দাম ভাই,
এটা এটা
এটা 3.5 লাখ।
3.5 লক্ষ। এটা গোছ আছে কেমন ভাই?
গোছ আছে 9 মণ আছে।
9 মণ। কয় দাঁতের ভাই এটা?
4 দাঁত।
4 দাঁত। তাহলে এটা বেচা বিক্রি কত ভাই?
এটা তিনের নিচে তো না, তো 2-4-5 হাজার কম হলে বেচবো। আর 2,80,000 হলে ছেড়ে দেবো। যান আর যান যান যান।
2 লাখ 2,80,000।
হ্যাঁ
2,80,000। দর্শক দেখেন 2,80,000 টাকার গরু। তারপরে কি আরেকটু দামাদামি সুযোগ আছে ভাই?
না, আর সুযোগ নাই। এটা
আর সুযোগ নাই, ঠিক আছে। আর কালোটা
কালোটা দাম বলে দিচ্ছি ওই বাইরে 2,32,000।
কোনটা? কালোটা 2,32,000 বলে দিছেন।
হ্যাঁ বলে দিছি 1,90,000।
ওনারা কত বলছে? 190 বলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা গোস আছে 7.5 মণ, শুধু গোস।
আচ্ছা, এটার গোস আছে কেমন ভাই? শুধু গোস্ত? কয় দাঁতের ভাই এটা?
এটা 4 দাঁত।
4 দাঁতের। ওই যে ওই মুরব্বি।
ওনার দাম কেন, আর একজন দাম কইছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর লাস্টে যেটা আছে ভাই এটা 7 মণ,
এটা আছে 7 মণ। যেটুকু কয়ে তুমি এটুকু ও লাগবো গোস।
মানে যা বলবেন সেটাই হবে।
হ্যাঁ এটা হবে 2 কেজি 1 কেজি এদিক ওদিক।
ওটা কি 7.5 কেজি?
7.5 মণ।
আর এটা আছে 7 মণ।
এটা আছে 7 মণ।
কি দুই দাঁতের নাকি ভাই?
দুই দাঁতের। উঠাও বাচ্চা লারে চেরা, উঠাও বাচ্চা লারে চেরা।
বাচ্চা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ যা লাগা।
আচ্ছা, তাহলে ওইটা কত বেচা বিক্রি কত ভাই?
ওটা দাম একদম 2,20,000।
2,20,000।
হ্যাঁ
একটু নাম্বারটা বলে দেন ভাই।
017 37 54 70 72।
017 37 54 70 72। আলমগীর ভাই উঠাও বাচ্চা।
তো বাচ্চা লারে চেরা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম। তাহলে আনোয়ার ভাই, মাশাআল্লাহ সাদা যেটা দেখছি ভাই, কি জাতের এটা ভাই?
সাইওয়াল ভাই, সাইওয়াল।
শাহিওয়াল। মাশাআল্লাহ, গরু তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি ভাই, জি।
হ্যাঁ, কয় দাঁতের এটা ভাই?
দুই দাঁতের, দুই দাঁত।
দুই দাঁতের। গোস্ত কেমন আছে ভাই এটার?
কত দিব? 10 মন, 10 মন।
শুধু গোস্ত? কত চাচ্ছেন ভাই এটা?
3.5 লাখ, 3.5।
3.5 লক্ষ। পাইছেন ভাই?
না ভাই, দাম বলতেছে কম,
কত বলে?
3 লাখ 60 ভাই, 2 লাখ 60 বলতেছে।
2,60,000।
60
তাহলে তো মোটামুটি অনেক ভালো গ্যাপ চলে আসে।
আছে মোটামুটি।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে যেটা আছে লালটা
লালটা 2 লাখ 70, 70।
2,70,000। এটা কি ক্রস নাকি ভাই? বাটি ক্রস,
আর এটা বাটি করো, দেশি বিট আছে
দেশি বিট আছে। আচ্ছা, 2 লক্ষ
60,000।
চাচ্ছেন।
জি, এটা 4 দাঁত।
কয় দাঁতের ভাই? 4 দাঁত। ঠিক আছে, তারপরটা ভাই
এটা 2 লক্ষ 80, 80।
2,80,000। এটা কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত,
2 দাঁত। এটা কি শাহিওয়াল ভাই?
সাইওয়াল। এটা সাইওয়াল
শাহিওয়াল না? আচ্ছা, কত এটা কি দাম টাম পাইছেন ভাই?
বলতেছে 230, 30,
কত বললো? 2,30,000। আচ্ছা ঠিক আছে, তারপরে সাদা যেটা আছে আমরা একটু চলেন যাই। হ্যাঁ, কত?
320। এটা 320, 20।
3,20,000 চাচ্ছেন। আচ্ছা, এটার গোস্তের আইডিয়া একটু দেন তো ভাই,
এটা 9 মণ হবে,
মানে শুধু গোস্তের হিসাবে।
9 মণ হবে।
আচ্ছা, কয় দাঁতের ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁত। তাহলে এটা বেচা বিক্রি কত আনার ভাই?
বেচা 260 বলতেছে, বলতেছে।
2,60,000 বলে। আপনি ফিক্সড কত বলে দিচ্ছেন?
আমি ফিস 310 বলে দিছি।
3,10,000।
ওই জন্য ব্যস্ত আছে আমার।
আচ্ছা ঠিক আছে। তারপরটা ভাই
তারপর এটা 260।
2,60,000।
60।
আচ্ছা এটা কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত,
দুই দাঁত। গোসের হিসাব
7.5 মণ 8 মণ হবে, 8 মণ হবে।
7.5 মণ 8 মণ। এটা কি শাহিওয়াল না দেশি ভাই?
সাইওয়াল এটা,
শাহিওয়াল। আচ্ছা একদম লাস্টে যেটা আছে ভাই,
এটাও 2,60,000।
এটাও 2,60,000।
60।
এটা কি জাতের ভাই?
সাইওয়ালি।
শাহিওয়াল। কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা কি পাইছেন ভাই?
এটা 220 দাম বলতেছে।
আচ্ছা আজকে বাজার কি মনে হচ্ছে আনোয়ার ভাই?
বাজার মোটামুটি দেখা গেছে, কাস্টমার হালকা কিছু আসতেছে, বেশি না।
খুব বেশি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে আনোয়ার ভাই, ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক এইমাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দেখছেন আপনারা মানুষের ভিড় দেখছেন, এখানে অনেক দর্শক উপস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে। হযরতপুর হাটে এইমাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। যিনি নিলেন তার সাথে দেখি একটু কথা বলতে পারি কিনা আমরা, যদি সুযোগ থাকে একটু কথা বলবো আমরা, একটু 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 কথা বলি আমরা। যিনি গরুটা নিলেন একটু একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি বেশ উত্তেজিত, মানুষের সংখ্যা অনেক, বেশ কৌতূহল বশতই আসলে আমরা আসলাম আপনাকে দেখে। কত বললো ভাইজান এটা?
এই আল্লাহর রহমতে কত জানি নিছে? 480।
4,80,000। কয়টা ভাই?
দুইটা, দুইটা।
দুইটা। আচ্ছা 4,80,000।
4,80,000।
এইটা আর হচ্ছে এইটা। এইটা দর্শক দেখছেন বেশ তিরিং বিরিং করছে, ওই যে বেশ সুন্দর গরু কুরবানির জন্য তো ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ কোরবানির জন্য।
কুরবানির জন্য।
হ্যাঁ ভালো, কোরবানির জিনিস তো, এটা আল্লাহর উপরে নির্ভর, সব
কি মনে হচ্ছে ভাই বাজারটা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে ভালো মনে হচ্ছে।
সব আল্লাহর উপরে নির্ভর। হ্যাঁ ভালো,
আচ্ছা আচ্ছা জি ভালো থাকবেন ভাই। জি আসসালামু আলাইকুম।
জি দোয়া করেন। হ্যাঁ দোয়া করেন।
জি দর্শক এইমাত্র এই সুন্দর দুইটা লাল লাল গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে মাশাআল্লাহ। অনেক দর্শকের ভিড় আপনারা দেখছেন, মানে এত টান টান উত্তেজনা হয়েছে এই দুইটা গরু নিতে যায় মানুষ একদম উচ্ছৃঙ্খল, মানে মানুষ মোটামুটি ভিড়ই জমায় ফেলছিল এই দুইটা গরু বেচা কেনার ক্ষেত্রে। যাই হোক আমরা ওই পাশে যাবো, আরো কিছু গরুর দাম আপনাদেরকে দেখাবো, আসুন আমার সঙ্গে। সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, প্রচন্ড গরম ভাই।
হ ভাই, আজকে অনেক গরম, গরমের অবস্থা তো খুব একটা ভালো দেখি না ভাই।
সকালে আসার সময় এক ভদ্রলোককে দেখলাম যে উনি পড়ে গেছে ভাই, গরম স্টক করছে।
হ ভাই, গরমের অবস্থা কঠিন অবস্থা।
ওই অবস্থা, গরুর অবস্থাও তো খারাপ ভাই।
তবে এই দিনে আবার একটু গরম বেশি থাকে, তার কারণে এই গরম হলো আম কাঁঠালেরই পাকে, এই জন্য গরম এই দিন একটু বেশি থাকে।
হ্যাঁ বাড়ি পাকে নাই ভাই
হ ইনশাল্লাহ, আম তো ভাই পাক ধরছে সবার কাছেই।
সবার কাছে।
হ, কাঁঠাল পাক ধরছে, আম পাক ধরছে,
আচ্ছা আচ্ছা একটু গরু দেখি দিলে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন আজকে সেই অনেক সুন্দর সুন্দর গরু আনছে আজকে
আচ্ছা কয়টা আছে এখানে ভাই?
ভাই। এই জায়গায় আছে চারটা, এই ডুগায় আছে, 9টাও আর ওই ডুগায় আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা দিয়ে একটু শুরু করি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা সাইওয়াল বিস্কিট কালার গরু এটা।
এটা বলেন, এটা কি জাতের ভাই? Biscuit colour.
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই?
এটা ভাই 4 দাঁতের।
4 দাঁতের। গোস্তের হিসাবটা একটু যদি জানান।
ভাই 10 মণ হইব গোস, 10 মণ হইব আর কি।
হ্যাঁ, শুধু গোস?
হ্যাঁ, শুধু গোস 10 মণ হইব
আচ্ছা, কত যাচ্ছেন এটা সালাম ভাই?
ভাই। চাওয়া দাম এটা 3,80,000।
হ্যাঁ,
এনে বেচা বিক্রি এনে কাস্টমারের হাতে।
আপনি 3,80,000 চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া আরো বেশি হয়েছে আমার, তবে এতে একটু কমই বললাম, 3,80,000।
3,80,000 পাইছেন?
হ্যাঁ ভাই।
দাম পাইছেন?
না না, এইমাত্র বাইন্দা হবাই গরু রেডি করলাম, কাস্টমার হবাই আডে আইতাছে, এখন দাম পাইনি আর কি এখন তো।
হ্যাঁ, এখনো পান নাই।
না।
ঠিক আছে, তাহলে 3,80,000 চাচ্ছেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তারপরে যেটা আছে ভাই এটা?
এটা ভাই চাওয়া দাম 4,80,000 টাকা।
হ্যাঁ,
তারপরে বেচা বিক্রি দেখা যায় কি হয়।
মানে আপনি 4,80,000 চাচ্ছেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি সাইওয়াল ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল।
কয় দাঁতের ভাই এটা?
এটাও 4 দাঁতের।
4 দাঁতের। এটা গোসের আইডিয়াটা একটু দেন।
এটা গোছের আইডিয়া আপনার 12 মণ আছে, 12-13 মণ আছে।
12-13 মণ।
হ্যাঁ হ্যাঁ, 4,80,000 চাওয়া দাম।
আচ্ছা, 4,80,000 চাওয়া দাম। আচ্ছা, তার ছাড়া যায় কেমন হলে ভাই, একটা আইডিয়া দেওয়া যায়?
হ্যাঁ, এটা ছাড়া যাবো আপনার 4 হইলে বা 4-এর একটু কম হইলে ছাড়ান যাবো।
মানে 4 ভাঙেও বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপরে লালটো যেটা আছে ভাই, এটা এটা
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 5.5 লাখ।
হ্যাঁ,
তারপরে বেচা বিক্রি ভাই কম আছে। এটা তো বিশাল সাইজের গরু দেখেন।
5.5 লক্ষ চাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সাইহল।
আচ্ছা, ওই শাহিওয়ালি তো এটা। তাহলে কয় দাঁতের ভাই?
এটা ভাই 4 দাঁতের।
4 দাঁতের। তাহলে এটার গোস আছে কেমন ভাই?
এটার গোছ আছে ভাই 14 মণ হবে।
শুধু গোস তো?
হ্যাঁ, শুধু গোস্ত
মাশাআল্লাহ, না গরুটা তো খুবই খুবই সুন্দর, বিশাল বড় সাইজের গরু।
বিশাল।
এখান থেকে সব থেকে বড় আর কি এটা।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড়।
আচ্ছা, তাহলে এইটা কত চাচ্ছেন ভাই বেচা বিক্রি?
এটা চাওয়া দাম 5.5 লাখ।
তারপর
তারপরে বেচা বিক্রি দেখা যায় কাস্টমারের হাতে।
আপনি 5.5 লক্ষ চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। তাহলে সালাম ভাই গরু কি আরো আছে?
হ্যাঁ ভাই, গরু আর অনেক গরু আজকে, আজকে অনেক গরু আছে ভাই।
চলেন যাই।
আচ্ছা, এই তিনটা ভাই চাওয়া দাম আর কি 550 করে।
এগুলা মানে এভারেজে 550 করে চাচ্ছেন।
হ্যাঁ ভাই, 550 করে পিস।
আচ্ছা,
দেখেন বিশাল সাইজের গরু।
এগুলো কি কি জাতের ভাই?
এগুলাও ভাই সাইওয়াল গরু দেখেন, নাবিনতি সব চুসমু সব অরিজিনাল সাইওয়াল দেখেন।
হ্যাঁ, মানে কোনো ভেজাল নাই ভাই?
না না, ভেজাল নাই ভাই, একবারে ফ্রেশ গরু
মাশাআল্লাহ, না খুবই খুবই সুন্দর গরু আজকে। সালাম ভাই কয়টা বেচা কিনি করছেন ভাই আজকে?
ভাই। অন্তরে বেচা কেনা হয় নাই, ঠিক আছে।
হ্যাঁ,
এখন সবাই কাস্টমার আইতাছে, আল্লাহ জানে কি অবস্থা আজকে হাটের।
কি কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে সালাম ভাই, মানুষের চাপ অনেক, আপনি একটু একটু নাম্বারটা বলে দেন ভাই।
আচ্ছা ভাই, এডিট দেখে 0174 92 92 79 412।
0174 99 92 79 412।
হ্যাঁ।
ঠিক আছে সালাম ভাই, ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আপনিও ভালো। ওয়ালাইকুম সালাম।
জি জি। আর দর্শক যারা রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত, আমরা রয়েছি ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে, যে হাট প্রতি সপ্তাহে শনিবার আসলে বসে থাকে। তো আমরা আজকে এই পর্বে আপনাদেরকে দেখালাম হাটের সব থেকে সুন্দর সুন্দর বড় বড় কুরবানি উপযোগী গরুগুলোর বাজার দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।